আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, I hope সবাই ভালো আছো। তো তোমাদের পনেরো তারিখ যে পরীক্ষাটি হবে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান, তার প্রশ্নপত্র এবং উত্তরপত্র পেতে হলে আমাদের গ্রুপগুলোতে জয়েন হয়ে যাও। চোদ্দ তারিখ রাত্রে সবার আগে ভিডিও এবং উত্তরপত্র পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। তো এখন আমি তোমাদের কিছু নমুনা প্রশ্ন এবং সমাধান দেখিয়ে দিব, এগুলো তোমরা পড়লে আশা করি অনেক উপকৃত হবে। তো এখানে নমুনা প্রশ্ন এক, অর্থাৎ আত্মপরিচয়ের ছক, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটি খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি তোমাদের সাথে শেয়ার করলাম। এগুলো পড়তে হবে, তো আমি দেখিয়ে দিচ্ছি। তো এই যেমন এখানে ছক দেওয়া আছে বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমানের আত্মপরিচয়। তো প্রথমে আমরা এখানে দেখতে পারছি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আত্মপরিচয়। এখানে লেখা আছে তিনি জন্মগ্রহণ করেন উনিশশো বিশ সালের সতেরোই মার্চ। এগুলো জানতে হবে তোমাদের, এগুলো পরীক্ষা আসার মতো একটি প্রশ্ন। তো তারপর আমাদের জাতির পিতা বঙ্গবন্ধুকে বলা হয়। ওনার জন্মস্থান টুঙ্গিপাড়া, মাতা সায়রা খাতুন এবং বংশীয় উপাধি শেষ। তারপরে হলো ভালো গান গাইতে পারেন। তারপরে এখানে সব সময় চশমা পরতেন। তারপর এখানে লেখা আছে পাকিস্তানের বিরুদ্ধে সংগ্রামে নেতৃত্ব দেন তিনি। উনিশশো পঁচাত্তর সালে পনেরোই আগস্ট সপরিবার শহীদ হন। তো তারপর উনিশশো চোদ্দো সালে তিনি মেট্রিক পাশ করেন। তারপর হলো অসমাপ্ত আত্মজীবনী তার হাতের লেখা। তারপর শৈশব খেলাধুলা ছিল ব্যাপক আগ্রহ। তারপর এখান থেকে আর পরিচয় জানতে হবে। ওনার শৈশবের ডাকনাম ছিল খোকা এবং পিতার নাম হলো শেখ লুৎফুর রহমান। তো বঙ্গবন্ধু সম্পর্কে এই আত্মপরিচয়টি তোমাদের জানতে হবে। তো এটি হলো আমাদের নমুনা প্রশ্ন এক। এখন আমি আরেকটি প্রশ্ন দেখিয়ে দিব তোমাদের। তো বন্ধুরা, এখন আমরা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মপরিচয়টি নিয়ে আলোচনা করব। এটি খুবই গুরুত্বপূর্ণ একটি কাজ, তো এটি তোমরা পড়ে নিও, আমি তোমরা পড়ে শোনিয়ে দিচ্ছি। তো কবি রবীন্দ্রনাথ ঠাকুর ছিলেন একজন বিশ্বকবি, সেরা সৃষ্টি গান। তারপর হলো আড়াই হাজার অধিক গান লিখেছেন তিনি। তারপর হলো বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর লেখা আছে শান্তি নিকেতনের প্রতিষ্ঠা করেন। তো তারপর বিভিন্ন সমাজ উন্নয়নমূলক কাজ করেছেন তিনি। তারপর সাহিত্য নোবেল পুরস্কার লাভ করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর স্যার উপাধি ফিরিয়ে দিয়েছেন। ভারতের জাতীয় সঙ্গীতের রচয়িতা। তারপর চিত্রশিল্পী ছিলেন। তো তারপর প্রাবন্ধিক টোকার ছিলেন। তারপরে হলো গল্পকার এবং হলো শিশু সাহিত্যিক। তো এই ছিল কবি রবীন্দ্রনাথ ঠাকুরের আত্মপরিচয়। তোমরা এগুলো ভালো করে পড়ে নিও। তো এই যে দুটি আত্মপরিচয় সব দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা ভালো করে পড়ে নিলে আশা করি অনেক উপকৃত হবে। তো পরবর্তী আরেকটি ভিডিওতে আরও তোমাদের ভিডিও নিয়ে আসবো। তোমরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো। তো নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।